যার উপরে ভরসা করে আজকে বাংলাদেশের আঠেরো কোটি মানুষ যে আছে আমাদের চেয়ারম্যান তারেক রহমান মন্ত্রী উপকৃষ্ট আছেন ছাত্র আন্দোলনের অতীত যাদেরকে তারা সবাই বলে অর্থাৎ যারা সফল ভাগ প্রত্যাগ করেছে বিভিন্ন সময়ে সেই সমস্ত সৈনিকেরাছি এই সমাবেশের প্রতি সূর্য আলোকিত করবে আমাদের সকলকে এই সূর্য একটা নতুন জীবন্তের সূচনা করেছে নতুন স্বপ্ন দেখাতে ছাত্র ভাই আমাদের সামনে নতুন আমাদের এই বাংলাদেশকে আবার নতুন করে তৈরি আমাদের ভাইরা তারা অনেক যারা কারাগারে যায়নি নির্যাতন সহ্য এটা একটা অত্যন্ত আনন্দের দিন আমরা একই সঙ্গে আমাদের কষ্টের দিন কারণ এক বছর আগে এই সময়টাতে আমরা আমাদের ভাই

আমাদের ছাত্র জনতা শ্রমিকেরা তারা প্রাণ দিয়েছে এই যে প্রাণ দেওয়া এই যে বিসর্জন দেওয়া আত্মত্যাগ করা লক্ষ্য ত্যাগ চাই আমরা একটা সুন্দর আবার গণ চাই আমাদের ছাত্ররা কি চায় তারা পাশ করে চাকরি পাবে তারা পাশ করে নিজেদের নিজে প্রতিষ্ঠিত করবে বাবা মায়ের কষ্ট দুবে এই জিনিস তারা বাংলাদেশের নতুন নতুন তারা বাংলাদেশের নতুন সৃষ্টি করা দেখতে চায় তারা এখানে একই সঙ্গে তারা দেখতে চায় যেখানে ভালো মানুষেরা দেশ শাসন করুক একটা সুশাসন চায় তোমাদেরকে বন্ধ পারছি এই জন্যে যারটা আমাদের

তার লোকপল নিয়ে সেখান থেকে সে মাঝে মাঝেই মুক্তি দিচ্ছে যে তারা বাংলাদেশে আক্রমণ করবে তা তাই নয় এখানে তারা বিভিন্নভাবে সৃষ্টি করার চেষ্টা করছে আজকের

সেই স্বপ্নগুলোকে আমরা বাস্তবায়িত করি একটা সত্যিকার দিন একটা সুখী সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করি কথা বলে আপনাদের সবাই